হ্যালো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি কুয়াকাটা নিয়ে। কুয়াকাটা রিসোর্ট, সমুদ্র পার এবং পথে কি কি করলাম সেটা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন।
বরিশাল দেখতে আসলে অনেক সুন্দর, যারা এখানে এসেছেন তারাই বুঝবেন। চারিদিকে ছোট বড় অসংখ্য নদী আছে। আমরা এখন পায়রা ব্রিজ পার হচ্ছি।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, এ জীবনে যেন আসে এমনই স্বপ্নের দিন।
পায়রা ব্রিজটা দেখতে আসলে অনেক সুন্দর, যারা এখানে এসেছেন তারাই বুঝবেন, যারা ব্রিজের উপরে নেমেছে। ব্রিজের পাশে ক্যান্টনমেন্ট।
সেই ভাবনায় ভাবে মনে হয় দুটি নয়নেতে ঘোর বর্ষা নামে।
কুয়াকাটার রোডে বড় গাড়ির চাপ বলতে গেলে একেবারেই নাই। রোডের দুই পাশে গাছপালা না থাকার কারণে আকাশটা অনেক সুন্দর দেখা যায়।
সেই ভাবনায় ভাবে মনে হয় দুটি নয়নেতে ঘোর বর্ষা নামে। আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর।
আমরা কুয়াকাটায় হোটেলে উঠেছি গ্রেভার ইনে।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন।
হোটেলটা অনেক সুন্দর ছিল, বিচের একেবারে পাশে। হোটেলটা অনেক জায়গা নিয়ে, গাছগুলো ঝাড়বাতি দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে, দেখে অনেক সুন্দর লাগে। হোটেলের তিনটা ছোট ছোট কুকুর আছে, কুকুরগুলো দেখতে অনেক সুন্দর, ডাক দিলে তারা ডাকে সাড়া দেয়।
একদিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া, প্রশ্নের জাল বনে শুরু হয়ে চাওয়া পাওয়া।
আমাদের ডিনারে ছিল চিকেন ফ্রাই, কাবাব, লাক্ষা ফিশ, স্যুপ, লুচি।
আজ শুধু পথ চাওয়া, বিরহের গান গাওয়া, ভাবনার নদী বুকে উজানেতে তরি বাওয়া, শুধু সেই গান ভোলে অভিমান চোখে অকারণ ঘোর বর্ষা নামে। শুধু সেই গান ভোলে অভিমান চোখে অকারণ ঘোর বর্ষা নামে।
আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন।
প্রতিবারই যতবার সমুদ্র দেখতে আসি, সমুদ্র দেখার স্বাদ মেটে না, মনে হয় বারবার যেন সমুদ্র দেখতে আসি।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন।
সমুদ্রের দৃশ্য, সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।